Assalamualaikum Everyone, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রায় দুই মাস পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি কেন এতদিন ভিডিও দেইনি এই বিষয়ে আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, হয়তো অনেকে জানেন। আসলে জুনের পাঁচ তারিখে হচ্ছে আমার বাবা আল্লাহর ডাককে সাড়া দিয়ে চলে গেছেন। তো এটা নিয়ে আর কি বলার কোনো ভাষা নেই, কারণ একটা কথা আছে না, যার যায় সে বোঝে। তো বিষয়টা হচ্ছে তেমনই। তো এটা হচ্ছে অনেকদিন আগের একটি ভিডিও। সবারই বোঝার কথা যে এই সিচুয়েশনের পরে ভ্লগিং করতে কারোই ভালো লাগে না। তো আমারও সে সেম সেরকমই হয়েছে, বাট হচ্ছে ভিডিও করাটা আমার খুবই পছন্দের একটি জিনিস, তো সেজন্য টুকটাক ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড অফ জুলাইয়ের কিছু ক্লিপস। সেদিন হচ্ছে আমার সিক্স ইয়ার অ্যানিভার্সারি ছিল। তো যথারীতি মন মানসিকতা কোনোটাই ভালো ছিল না, বাট আমার হাজব্যান্ড দেখতেছিল যে না, আমার মনটা খুবই খারাপ, আর এইবার এই বছরের অ্যানিভার্সারিতে কিছুই করার প্ল্যান ছিল না। তো হুট করে সেদিন রাতে বলতেছে যে চলো বাইরে যেয়ে খাওয়া দাওয়া করে আসি, এই বছর তো আর কিছু করবা না। তো সেদিন হচ্ছে আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। বৃষ্টি ছিল প্রায় কয়েকদিন ধরে, তো তার এই বৃষ্টিতে আর কি বাইরে ঘুরতে খুব ভালোই লাগছিল। তো আমরা পুরান ঢাকায় গিয়ে একটা খাবারের দোকানে বসেছিলাম। তারপর হচ্ছে এই তো খাওয়া দাওয়া শেষে বাসায় চলে আসছি। ওয়েদারটা খুবই ভালো লাগছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর সাথে হচ্ছে রিক্সা রাইড। তো তারপরে নেক্সট ডে হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম ঢাকা ভার্সিটির ওদিকে। তো এখানে ওর জন্যই আর কি অপেক্ষা করছি, ও আসবে, তারপর হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করব। তো এটা হচ্ছে ধানমন্ডি আটের লেকের ওদিকে গিয়েছিলাম, ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টটা আর কি খুবই ভালো লেগেছে আমার কাছে। তো ওখানে গিয়ে হচ্ছে বিকেলের জন্য কিছু খাবার দাবার নিলাম। আমার আমার ফ্রেন্ডের হচ্ছে পাস্তা খুবই পছন্দ, তো আমরা পাস্তাই অর্ডার করেছিলাম। দেন হচ্ছে এবার অ্যানিভার্সারিতে যেহেতু আমি কোনো কিছু করার প্ল্যান করিনি, তো আমি আমার হাজব্যান্ডকে বলেই দিয়েছিলাম যে এইবার অ্যানিভার্সারিতে আমাকে কিছুই দেওয়া লাগবে না বা আমিও তোমাকে কিছু দেব না। বাট ও অনেক জোরাজোরি করার পরে বলছিল যে না, এবার এমনিতে কিছু না নিলেও তোমার যেগুলো খুবই দরকারি জিনিস সেগুলো তুমি কিনতে পারো। তো বেশ কিছুদিন ধরেই আমার হচ্ছে সবসময় বাইরে পরার জন্য দুইটা হিজাব বা খিমারের দরকার ছিল, কারণ সবসময় বাজার করতে গেলে বা টুকটাক জিনিসের জন্য বাইরে গেলে সবসময় বোরকা পরে যাওয়াটা পসিবল হয় না। তো হচ্ছে আমি অনলাইনে দুটা খিমার অর্ডার করেছিলাম, আমার কাছে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এই পেজটা ঘুরে আসতে পারেন, লিভ লিবাজ নাম ছিল মেবি। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর, আর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে আমার। এর আগেও আমি অনলাইন থেকে অনেকবার খিমার অর্ডার করেছি, বাট ওগুলো কোয়ালিটি আমার বেশ ভালো লাগেনি। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। পাশাপাশি আমি টুকিটাকি আরও কিছু অর্ডার করেছিলাম, তার মধ্যে এই জিনিসটার জন্য আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম। এটা বলতে গেলে ভাইরাল একটা জিনিস, প্রায় অনেক মাস ধরে এই জিনিসটা ভাইরাল। এটা হচ্ছে একটা শোপিস টাইপ টিউলিপ ল্যাম্প। তো এটা আমার উইশ লিস্টে ছিল প্রায় অনেক দিন ধরে যে আমি এই ল্যাম্পটা কিনবো। আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যাসেম্বল করার পর তো আলহামদুলিল্লাহ আরও অনেক ভালো লেগেছে, কারণ জিনিসটা দেখতে খুবই সুন্দর। আর হচ্ছে অফারে পেয়েছিলাম দেখে আমি অর্ডার করেছিলাম দারাজে, কারণ হচ্ছে এটা রেগুলার প্রাইসটা একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়। তো যেহেতু অফারে পেয়ে গিয়েছিলাম তাই আমি আর ওয়েট করিনি, আমি অর্ডার দিয়ে ফেলেছি। তো এখানে হচ্ছে কি কি দিয়েছে সেগুলোই আপনাদের কাছে দেখাচ্ছি। আমি হচ্ছে পার্পল থিমের যেটা সেটা নিয়েছিলাম, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। দেন হচ্ছে সব কিছুই করার পর আমি সেদিনই আর কি অ্যাসেম্বল করে ফেলেছি, কারণ আমি আর ওয়েট করতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ জিনিসটা দেখতে যে কতটা সুন্দর লাগছে। তো তারপরে হচ্ছে আমি আরও কিছু জিনিস অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আমি হিজাব পরার জন্য দুটো ক্যাপ অর্ডার করেছিলাম, আর হচ্ছে লিপ অয়েল অর্ডার করেছিলাম। তো সেগুলো এখন আনপ্যাকিং করছি। আমি আর কি টুকিটাকি যেগুলো আমার একটু দরকার বা উইশ লিস্টে ছিল সেগুলোই আর কি অর্ডার করেছিলাম। তো এখানে হচ্ছে একটা ফোর শেডের লিপস্টিক আছে, আর হচ্ছে একটা লিপ অয়েল আছে। আমার কাছে লিপ অয়েলটা বেশ ভালো লেগেছে অ্যাফোর্ডেবলের মধ্যে। আর লিপস্টিকগুলো এগুলো অনেক আগে থেকেই চলছিল, বাট আমার ছিল না, তো আমার ইচ্ছা ছিল কেনার, কিনেছি, বাট কোয়ালিটিটা বেশি ভালো না আর কি। আমার কাছে মনে হয়েছে সব শেডগুলো একই রকম। তো ছোটোবেলায় কিন্তু আমাদের এরকম টাইপের কলম ছিল বা রাবার ছিল যে একটা একটা খুলে আরেকটা লাগানো যেত বিভিন্ন কালারের, তো সেম ওইরকমই দেখতে। তো এখানে হচ্ছে এই লিপ অয়েলটা বের করে নিচ্ছে। আমার কাছে লিপ অয়েলটার প্যাকেজিংটাও খুবই ভালো লেগেছে, আর লিপ অয়েলটাও অনেক সুন্দর ছিল। লিপ অয়েলটা আর কি মুছে যাওয়ার পরেও ঠোঁটে একটা হালকা টিন্ট থেকে যায়। তো এই তো হাতে সে সোয়াচ করে আমি দেখি দেখিয়ে দিচ্ছি। তো কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর প্রোডাক্টটাও আমার কাছে ভালোই লেগেছে। বেশ অনেকদিন হয়ে গেছে ইউজ করতেছি আমি। এটা হচ্ছে আমি এখন রেগুলার ইউজ করি। আর এটা হচ্ছে এই যে হিজাবের ক্যাপগুলো, হিজাবের ক্যাপগুলো হচ্ছে আমি বেশ অনেকদিন ধরে খুঁজছিলাম। আমরা সচরাচর যে নিউ মার্কেট, মৌচাক বা মার্কেট থেকে কিনি, আমার কাছে তার চেয়ে এটার কোয়ালিটি বেশ ভালো লেগেছে। তো আমি একটা রেগুলার ওয়্যারের জন্য সাদা কালার আর হচ্ছে ব্ল্যাক কালারের একটা ক্যাপ কিনে নিয়েছি। কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, ম্যাটেরিয়ালটাও খুব ভালো ছিল, সফট ছিল, আর পরেও বেশ আরাম লাগে। তো এখানে হচ্ছে একটা ব্ল্যাক কালারের ছিল আর একটা হচ্ছে হোয়াইট কালারের ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।